Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে 8ই জুন রবিবার, সকাল সকাল উঠে পড়ছি, যেহেতু কালকে একাদশী করছি, আজকে একাদশী পালন করলাম, পালন করে ফেলছি। আর চাল কলা দিয়ে ভগবানকে দিছিলাম, গোপালকে স্নান টান করায় পূজা করে ফেলছি। এখন এই যে চা নিয়ে আসছি, কালকে তো খেতে পারিনি, চা বিস্কিট আমার প্রিয়, সকালে দুধ চা করছি। কালে একাদশী করলে খাওয়া যায় না এসব, তো আজকে সকাল সকাল চা বিস্কিট নিয়ে আসছি, খাবো, খাওয়া দাওয়া করে তারপর সারাদিনের কার্যক্রম শুরু করব। সকালে ছাদে কাপড় চোপড় দিয়ে আসছি, মানে যেগুলো স্নান করছিলাম সেগুলো। আজকে আর কাপড় বেশি কাচিনি, কারণ ছাদে বেশি জায়গা নাই, সবাই কাপড় কাচ্ছে, তাই হালকা পাতলা ছেলে মেয়েদের স্কুলের ড্রেস ট্রেস এগুলো একটু ধুয়ে দেবো। তো কালকে যেহেতু ভাত খাওয়া হয়নি, আজকে ভাবছি খিচুড়ি করব। খিচুড়ি করে তারপরে সকালে জলখাবারটা খাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। আশা করি আজকে ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। চলো এখনকার মতো টাটা। এই দেখো বন্ধুরা, সকালের জন্যে জলখাবার নিয়ে আসলাম। সুন্দর করে ঝাল ঝাল করে খিচুড়ি করছি, পাঁপড় ভাজি আর সাথে ডিম ভাজি। কালকে যেহেতু, কালকে না, পরপর দুই দিন নিরামিষ ছিল আমাদের। কালকে কি শনিবার গেছে, আর তার আগের দিন শুক্রবার, দুদিন আমরা নিরামিষ ছিলাম, যেহেতু একাদশী উপবাস ছিলাম। কালকে তো সাগু খেয়েছি, তোমরা যারা আমার ব্লগ দেখছো তারা সবাই জানো। এই জন্য আজকে সকাল সকাল খিচুড়ি করেছি সুন্দর করে, তারপরে ডিম ভাজি করছি আর পাঁপড় ভাজি। সুন্দর করে আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো, সবার জন্য বেড়ে নিছি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে ঘর বাড়ি গোছান গাছান পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রান্নার কাজে রাখবো। আজকে তো আমিষ খাবো অবশ্যই, কারণ দুদিন যেহেতু নিরামিষ ছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সবাইকে দিয়ে দিই, সবাই ওরা বসে আছে। চলো এখনকার মতো tata. Hello everyone, good afternoon. সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুরে দেখো আমি রান্নার আয়োজন নিয়ে চলে আসছি। আমি সমস্ত কাজ অফ ক্যামেরাতে সারলাম, আজকে আর কিছু দেখালাম না। ঘর মোছা, গোছানো গাছানো, কিছু কাপড় ছিল আরও ছাদে দিয়ে আসলাম। খুব সুন্দর রোদ উঠছে, তো যতক্ষণ রোদ উঠবে ততক্ষণ একদম কাপড় চোপড়গুলো কেচে ফেলতে হবে, কারণ সিলেটে আবার ওয়েদারটা একটু অন্যরকম। কারণ এক নাগাড়ে দেখা যাচ্ছে 5-7 দিন রোদ হলো, তারপরে আবার ঝমাঝম বৃষ্টি আবার চলবে এক নাগাড়ে। এই জন্য যতক্ষণ রোদ থাকে ততক্ষণ আমি ঝপাং ঝপাং করে সমস্ত কাপড় চোপড় কেচে ফেলি, যেগুলো আর কি দরকারি। তো এই তো রসুন পেঁয়াজ আদা ম্যাশ করে রাখছি, এই যে আলু দিব, বড় বড় করে আলু কেটে রাখছি, আর এই যে গোটা রসুন, গোটা রসুন মাংসে আমরা খাই, ভীষণই ভালো লাগে। আর এই যে খাসির মাংস করব, খাসির মাংস আমাদের অনেক প্রিয়, কার কার খাসির মাংস পছন্দ জানিও। এই যে সমস্ত মশলা দিয়ে মেরিনেট করে রেখে দিছি। তো চলো রান্নাবাড়ি শেষ করে পুরো ফাইনাল লুকটা নিয়ে পরের ভিডিওতে আসছি। এখনকার মতো টাটা।
কষানো মাংস চলছে, কষাচ্ছি, কষানো হয়ে গেছে। এখন কটা কপিস তুলবো, তুলে তারপরে আমরা তরকারি প্রেশারে দিয়ে দেবো। কষানো মাংস আমার দারুণ লাগে খেতে। কষানো মাংস তুলে নিয়ে আসছি। কষানো মাংস দিয়ে সবাই এখন একটু ভাত খাবো। আমি ভাত মেখে ওদের সবার মুখে মুখে দিয়ে দেবো, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর মাংসটা প্রেশার কুকারে চাপাই দিছি। তো চলো মাখাই দিই, মাখাই সবার মুখে মুখে দিয়ে দিই। এক প্লেটেই মাখাইছি, সব মাখাবো। হ্যালো এভরিওয়ান, এই দেখো আমার রান্নাবাড়ি কমপ্লিট। আমি এবার, হ্যাঁ, আমি সকালে চান করছিলাম, যেহেতু পালন করছি সকালে পুজো করছি, এই জন্য রান্নাবাড়ি শেষ টেষ করে স্নান করে আসলাম। বেশ সুন্দর রোদ পড়ছে কিন্তু ভয়ানক। আজকে আর বাইরে তোমাদের লুকটা দেখালাম না, কারণ আজকে মানে মোবাইলটা নিয়ে যাইনি ছাদে, গেলে হয়তো একটু দেখাতে পারতাম। তো কাপড় চোপড় দিয়ে চলে আসছি। ও ভালো লাগছে, সুন্দর রোদ ঝকঝকা, খুবই ভালো লাগছে। আর অতটা গরম নাই, তারপরে যেহেতু সকালে চান করছি তো ভাবলাম একটু স্নান টান করে ফ্রেশ হয়ে এসে ওদের জন্য খাওয়ার বাড়ি। তো যে ওদের জন্য খাবারটা বেড়ে নিছি, যে লাল লাল খাসির মাংস, আলু দিয়ে ধামসা আলু দিয়ে খাসির মাংস আর সাদা ভাত। 3 দিন পর পর নিরামিষ খাওয়ার পর আজকে ফাইনালি জমিয়ে মাটনের কষানা, মাটনের ঝোল, সাদা ভাত দিয়ে ঝোলই ভালো লাগে, তাই না? তো দ্বাদশীতে যেহেতু দ্বাদশী নিরামিষ খাওয়া উচিত, কিন্তু আমি যেহেতু সিলেটে 20 বছর ধরে আসছি, 20 বছর ধরে দেখছি যে ওরা হচ্ছে দ্বাদশীতে নিরামিষ খায় না, দ্বাদশীতে আমিষ খায়। কিন্তু আমাদের হচ্ছে রাজশাহী অঞ্চলে, রাজশাহী বিভাগে কিন্তু হচ্ছে নিরামিষ খায়। তো আমি যখন এখানে আসি তো এখানকার কালচারে মেনে চলি, কী করে কেয়ার করা, যখন যেমন তখন তেমন, তাই না? যখন আমাদের অঞ্চলে যাব তখন আমাদের কালচার মানবো। তো এখানে সবাই যখন খায় তো আমিও খেয়ে নিলাম। তো এই তো লাল লাল মাটন ঝোল আলু দিয়ে ভাত। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করছি। যে যেখান থেকে দেখলে ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন কেমন tata, bye bye, good night and sweet dream, tata.